হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি আগের থেকে একটু শরীরটা বেটার আছে। আর এখন এই সময় থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন দুপুর, ঠিক আছে? আর এই সময় থেকে ব্লগটাকে আমি স্টার্ট করছি। এখন একটু সাজুগুজু করেছি, কারণ একটু বেরোবো, দরকার আছে তাই। আমি এখন চলে গেছিলাম একটু বাজারে সকালে টিফিন টিফিন করে, আর একটু ভেবেছিলাম যে একটু মেডিসিন অর্ডার দেবো, সেই জন্যই গেছিলাম, কারণ আমি যেই মেডিসিনটা ইউজ করি ওটা তো পাওয়া যায় না সবসময়, তাই অর্ডার দিতে হয় তবেই সেটা পাওয়া যায়। তো সেটা তো হলো না, কারণ গিয়ে তো দেখি দোকানটা বন্ধ, ওষুধটা অর্ডার দেওয়া হলো না। আর একটু বাজারেও গেছিলাম, দরকারি কাজ ছিল, তো বাজার থেকে টুকটাক একটু কেনাকাটি দরকার ছিল কিছু, তো সেটাই কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখন অনেক বেলা হয়ে গেছে, দুটোও বেজে গেছে। এখন দেখি স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো।
মার্কেট গেছিলাম, আর সেখান থেকে এই যে এক জোড়া জুতো কেনা হয়েছে, এটা হলো ভাইজির জন্য কেনা হয়েছিল, কারণ ওর জুতোগুলো সব ছোটো ছোটো হয়ে গেছে তো, আর হচ্ছে ঘুরতে গেলে ভাবছে যে জুতো তো লাগবেই কিনতে, তো আজকে সেই জুতোটাই কিনে আনা হয়েছিল। আর এই আরেক জোড়া জুতো কেনা হয়েছে, এটা হচ্ছে আমার ভাই বউয়ের জন্য কেনা হয়েছে। তো এই জুতোটা খুব পছন্দ হয়েছে, কালারটা খুব সুন্দর, দুটো জুতোই ভালো হয়েছে। বাচ্চা মানুষ তো, এই জন্য একটু ডিপ কালার নেওয়া হয়েছিল। আর এটাও একটা প্যান্ট কেনা হয়েছিল। এই জিন্সটা নেওয়া হয়েছে, এটা আমি কিনেছি জিন্সটা পরবো বলে। অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটা তো গন্ডগোল হয়েছিল, এইবারে তাই মার্কেটে গেছিলাম যখন, তাই নিয়ে আসলাম এই জিন্সটা। আর এটাও একটা শীতের জ্যাকেট কেনা হয়েছে, এটাও ভাই বউ নিয়েছে শীতের জ্যাকেটটা। খুব সুন্দর, কালারটা খুব মিষ্টি হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে জ্যাকেটটা। আমাদের গাছে অনেকগুলো পেঁপে হয়েছিল, আর এটাই হলো প্রথম পেঁপে যেটা পেকেছে আমাদের গাছে। তো অনেকগুলোই হয়েছে মোটামুটি, প্রথম পেঁপে হয়েছে, আর এটা বেশি পেকেছে, আর আরেকটাও পেঁপে পেকেছে, মোট দুখানা পেঁপে পেকেছে আর কি। আর একটা পেঁপে খাওয়ার মতন হয়েছে, আর এই আর একটা পেঁপে এটা হচ্ছে রেখে দিতে হবে আর কি একটা, ওটা আর একটু শক্ত রয়েছে, ওটা পরের দিন খাওয়া যাবে।
বলুন কি ভিডিও? ভিডিওর মধ্যে আপনিও আসতে চাইছেন সেটা আমি ভালো মতন জানি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নেওয়া হয়ে গেছে, ছবি নেওয়া হয়ে গেছে, এবার চলো সরে পড়ো, সরে পড়ো। আর ওইদিকে কে? কালী। এই রে, কালির গায়ে কি হয়েছে রে, দেখ কালী আবার এই চুন্নিটাকে নিয়ে এসছে।
কোথায় যাচ্ছিস? ঠিক আছে যা, কি আর বলবো, যা। আজকে দুপুরের মেনুতে রয়েছে এই যে উচ্ছে আলুর তরকারি, ভাত, আর রয়েছে পালং শাক। কী করেছে, আলু বেগুন দিয়ে মনে হয় পালং শাকটা করেছে। আর এই যে সাথে রয়েছে চিকেন, চিকেনের পাতলা ঝোল একদম। এটা হলো আজকে দুপুরের খাবার দাবার। তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করা যাক, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো।
খাওয়া দাওয়া করে দুপুরবেলায় রোদ্রে একটু বসেছিলাম, বেশ ভালোই লাগছিল দেখতে, পাখির একটু আওয়াজ পাচ্ছিলাম, ভালোই লাগছিলো। আর এর মধ্যে চলে এসছে আমাদের হাদি মহারানী। হাদি মহারানী এসে একদম আমার ক্যামেরার সামনে একদম মুখটা একদম ঠেসে ধরছে মনে হয় ক্যামেরার মধ্যে।
কি হয়েছে তোর? খালি বদমাইশি।
এইদিকে ওই পাকা পেঁপেটাকে কাটা হয়েছে, খাওয়া হবে বলে। বেশ ভালোই কালারটা হয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে পেঁপেটা।
হ্যাঁ, দোকানের অ্যাড দিয়ে দেবো।
দোকানে অ্যাড? হ্যাঁ,
অ্যাড দিতে পয়সা লাগবে না আমার?
না না।
বেকার নাকি তুই? কি রে, আমাকে পয়সা দেবে নাকি অ্যাড দিতে?
এই দাদা বলছি কত দেবো? 180।
হ্যাঁ 150 টাকা নাও তো।
এই না। ও হ্যাঁ, একটা কিছুর মধ্যে হ্যাঁ হাতে দেখো
হ্যাঁ আগে পরে দেখো। আর ওই ইয়েগুলো নিয়ে নিবা, যখন তুমি মোটা হবা তাহলে ওইগুলো আবার লাগিয়ে নিতে পারবা। হ্যাঁ সিরিয়াসলি,
নিজে চাও কি মোটা হোক।
কেউ চায় না, যদি তাও হয়ে যায় যে যেমন আমি যেমন মোটা হাতি হয়ে যাচ্ছি দিন দিন, চাইছি না তাও মোটা হয়ে যাচ্ছি।
কোন দিকে আটকায়
আমিও মোটা হাতি হয়ে যাচ্ছি।
না, এটা লাগেজটা
তুই মোটা হাতি হচ্ছিস? চুপ কর তো তুই,
দিন দিন মোটা হাতি হয়ে যাচ্ছি।
ও এরকম না,
চুপ কর তো। ফু দিলে উড়ে যাচ্ছিস, তুই আবার মোটা হাতি।
ঠিক আছে। দেখো আবার খুলতো
হুম
আর পাতলা হাতি।
তো কি পাতলা হাতি, আর ঘড়িও পরাতে পারে না, তোর দ্বারা হবে না কিছু।
কোন দিকে যেন, এইদিকে তো না, টাইট নতুন না। হ্যাঁ।
রাত্রেবেলায় আবার একটু মার্কেটে গেছিলাম, কারণ হচ্ছে ওষুধটা দুপুরে অর্ডার দেওয়ার কথা ছিল, তো দুপুরবেলায় দোকানটা বন্ধ হয়ে গেছিলো বলে আর অর্ডার দিতে পারিনি, তাই আবার রাত্রেবেলায় গেছিলাম ওষুধটা অর্ডার দেবো বলে। আর হচ্ছে আর দেখলেই তো তোমরা একটু বাজারেও গেছিলাম, আর হচ্ছে যাওয়ার পর একটু ঘড়ির দোকানে গেছি, সেখানে ঘড়ির দোকানে তো একটু খুব মজা টজা হচ্ছিলো, যাই হোক তোমরা দেখলেই ভালোই লাগছিলো একটু। আর তারপর বাড়ি চলে এসেছি, একটু ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে আসলাম। ভালোই দিনটা কাটলো। বাড়ি আসলে মানে দিনটা খুব ভালোই কাটে, কারণ আমি তো সারাক্ষণ একাই থাকি, আর এখানে আসলে সবার সাথে একটু মজা করি, বেশ ভালোই কাটে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? আর তোমরা যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, প্রচুর শেয়ার করো, প্রচুর শেয়ার করো, আর একটু লাইক করে দিও। অনেকেই আছো দেখছো ঠিকই কিন্তু লাইক করো না, আর আমি আশায় থাকবো যে তোমরা একটু আমাকে লাইক করবে। চলো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।